জগন্নাথের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হল মালদা ইসকনের উদ্যোগে। বুধবার দুপুরে স্নানযাত্রা অনুষ্ঠিত হয় মালদা জেলা ক্রীড়া সংস্থার সন্তরণ বিভাগে। কথিত রয়েছে, স্নানযাত্রার পরেই জগন্নাথ দেবের শরীরে আসবে ধুম জ্বর। রথের দিন পর্যন্ত তিনি গৃহবন্দী হয়ে থাকবেন। রথের দিন রাজবেশে রথে চেপে পুনরায় ভক্তদের মাঝে অবতীর্ণ ও পূজিত হবেন তিনি। অন্যান্য উৎসবের মতো ইসকনের RathJatra এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা একটি ধর্মীয় মুখ্য অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও মালদা ইসকনের উদ্যোগে মহাসমারোহে আয়োজন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ইসকনের প্রভুরা।
এই ভারতবর্ষ, সারা পৃথিবীতে একটা শান্তি ফিরে আসে।
বলছি, এটা কততম এটা?
এটা হচ্ছে আমাদের 21তম যেটা রথযাত্রা মহোৎসব। এবং 21 রথযাত্রা মহোৎসবের আগে কালকে মহা অধিবাস হয়েছে, আজকে হচ্ছে স্নানযাত্রা। তারপরে ভগবান 14 দিনের মতো অনবসর থাকবেন, মানে ওনার অনবসর কাল উনি লক্ষ্মী দেবীর সঙ্গে ব্যয় করবেন এবং তারপর লক্ষ্মী দেবীর সঙ্গে পরামর্শ করে নির্দেশ নিয়ে জগতের জীবকে অনেক যখন ডাক্তার যখন অল্প অসুস্থ থাকে না, তখন লোক ডাক্তারের কাছে আসে। যখন বেশি অসুস্থ হয়ে যায় তখন ডাক্তার ওনার বাড়িতে যায়। তো যখন ভগবানের কাছে আসবে, মন্দিরে আসবে, তারা অল্প যখন অসুস্থ হয় তখন ভগবানের মন্দিরে এসে ভগবানের কাছে প্রার্থনা করে। যখন এই ভবরোগে অতিরিক্ত রোগাগ্রস্ত হয়ে যায় তখন ভগবান নিজে ডাক্তার রূপে বাইরে আসেন এবং রাস্তায় রথের উপরে উঠে সকলকে, আপামর দেশ, সেই আপামর জনসাধারণকে, জাতি কুল নির্বিশেষে সবাইকে উনি কৃপা করেন, যাতে সবার এই ভবরোগ থেকে মুক্ত হয়ে, দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে এটা ভগবানের আনন্দ ধাম। ভগবানের যে গায়ে যখন উনার সে দড়ি ধরে টানবে, কেউ যখন সে ভগবানের গায়ের বাতাসে সে স্পর্শ করবে, সে জন্ম জন্মান্তরে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হবে।
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে স্নান করায় পুর প্রধান সহ অন্যান্য অতিথিরা। আগত সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা করা হয় মহাপ্রসাদের। রথের আগে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। এদিন সকাল থেকে বহু ভক্তের সমাগম হয় সেখানে। ভক্তরা দুধ, ঘি, মধু, জল দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি বিগ্রহকে স্নান করায়। প্রচলিত রীতি অনুযায়ী মনে করা হয়, এরপর জ্বর আসে তিন ভাই বোনের। এই সময় বন্ধ থাকে মন্দির। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.